হ্যালো বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো তোমাদের কিন্তু ইংরেজি পরীক্ষায় কম বেশি প্রত্যেকটা পরীক্ষারই ইংরেজি প্রথম পত্র পরীক্ষায় এসএসসি হোক কিংবা HSC তোমাদের summary আসে। তো তোমাদের আজকে আমি summary লেখার নিয়মটা দেখিয়ে দেবো। এভাবে শিখলে তুমি যত পরীক্ষায় যত summary আসুক না কেন, যেভাবে আসুক না কেন তুমি দিতে পারবে। তো চলো কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে। তো তোমাদের এই দুই লাইন পারলেই তোমরা যে কোনো summary লিখতে পারবে। তো বলতে পারো এটা কিভাবে? তো দেখো, ফার্স্টে তোমাদের ফার্স্টের summary ওই অ্যান্সার টু the question নং যত নং আসবে তো তত নংয়ে লিখে নেবে আগে। তো ওইটা লেখার পরে তারপরে এই লেখাটা লেখা শুরু করবে যে this is the passage which has been discuss about topic. এই টপিক বলতে যেই শিরোনামে আসবে, অর্থাৎ যদি ধরো আলবার্ট আইনস্টাইন নিয়ে আসে তো আলবার্ট আইনস্টাইন দিবে, যদি ডিএনএ নিয়ে আসে যদি তবে ডিএনএ দিয়ে দিবে। যদি বেশিরভাগ তোমাদের ক্ষেত্রে summary বস্তুর ক্ষেত্রে আসে না, কম আসে, তো ব্যক্তির ক্ষেত্রে বেশি আসে। তো ব্যক্তিরটা দিতে গেলে অবশ্যই সেখানে ব্যক্তির নামটা দিয়ে দেবে। তো তারপরে লিখবে the writer of the above passage describes, তারপর এখানে আরেকটা হবে দ্যাটস, তারপরে এখান থেকে লেখা শুরু করবে। তো এখান থেকে লেখা শুরু করার পর প্রথমে লিখবে তার ব্যক্তিটার জন্মসাল, যে হি ওয়াজ বর্ন ইন এত এত। তোমাদের ক্ষেত্রে বেশিরভাগই বললামই তো ব্যক্তির ক্ষেত্রে আসে। তো ব্যক্তির ক্ষেত্রে আসলে ফার্স্টেই তার জন্মসালটা লিখে দেবে। তো যে সেখানে জন্মগ্রহণ করছে, কত তারিখে জন্মগ্রহণ করছে, কত সালে, তো এগুলো সব লিখে দেবে। তারপর লিখবে তার স্কুল বা কলেজ জীবন, যদি ব্যক্তি হয়ে থাকে অবশ্যই স্কুল বা কলেজে পড়েছে, তো সেগুলো দিয়ে দেবে ফার্স্টে। তো তারপরে দেবে তার বিভিন্ন কর্মকাণ্ড, যদি সে কোনো কবি হয় তাহলে বিভিন্ন ধরনের কবিতা লিখেছে ওই বা গল্প প্রবন্ধ, আর বিজ্ঞানী বা অন্য কেউ হলে তারা বিভিন্ন আবিষ্কার করেছে, তো তার এই বিভিন্ন কর্মকাণ্ডগুলো আগে লিখবে। তারপরে লিখবে পুরস্কার, সে ব্যক্তি অবশ্যই কোনো পুরস্কার পেয়ে থাকে, একুশে পদক হোক বা নোবেল প্রাইজ হোক বা বাংলা একাডেমি পদক হোক, বিভিন্ন ধরনের পুরস্কার পেয়ে থাকে। তো ওই পুরস্কারগুলো তারপরে এখানে দেবে। তারপরে দেবে হলো তার মৃত্যু সালটা, তো মৃত্যু কোথায় মৃত্যু হয়েছে সেটাও দিয়ে দিলে আর ভালো। তো এভাবেই এই summary টা লিখবে। তো summary এক পৃষ্ঠার বেশি যাবে না, তোমরা এক পৃষ্ঠায় লেখা শুরু করবে, যে এই ফার্স্টের থেকে শুরু করবে আর এই শেষ পর্যন্ত গিয়ে শেষ করবে। তো এক পৃষ্ঠায় summary লেখার চেষ্টা করবে, আর যত কম লিখতে পারো মেন মেন এই ইনফরমেশনগুলো নিয়ে মাঝখানে এই লিখে দেবে। তো অবশ্যই মেন মেন টপিকগুলোই নিবে। তো অযথা বাড়তি কথা লেখার কোনো দরকার নেই, কারণ এই প্যাসেজটা দেওয়া থাকে এটার summary মানে হলো সারাংশ লেখো, তার মানে এত বড় একটা প্যাসেজটার শুধু মেন যেই জিনিসগুলো আছে সেগুলো লিখতে বলছে, তোমার এত বিস্তারিত লিখতে বলে নেই। সো যেটুকু আছে মেন মেন টপিক সেগুলোই লিখবে, অযথা বাড়তি কোনো লেখার কিছু দরকার নেই। তো এভাবেই তোমরা যে কোনো summary লিখতে পারবে। আর যদি বস্তু নিয়ে আসে তো বস্তুটা এই নিয়ে লিখবে, এখানে তার জন্মসাল, বস্তুর তো জন্মসাল বা মৃত্যুসাল নেই, তো বস্তুটা নিয়েই খালি কয়েকটা লাইন লিখে দেবে।
তো এভাবেই তোমরা যে কোনো সামারি এখন থেকে লিখতে পারবে। তো এটা ছিল তোমাদের সামারি লেখার নিয়ম। তো এই ছিল ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।